Hello guys, welcome back to my channel. My name is Asma. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমরা যাচ্ছিলাম পাখির album song তুমি কৃষ্ণ আমি রাধা গানের শুটিং করতে, মানে ভিডিও ফুল অ্যালবাম বানাইতে। ও আমার মেয়েটা জানো না তো কী বলো তো, মানে কারের মধ্যে উঠলেই ওর মানে বমি লাগে, ঠিক আছে? ও আধা ঘন্টাও ট্রাভেল করতে পারে না, আবার বাসের মধ্যেও পারে না, আবার শুধু ট্রেনে পারবে, অটোতে পারবে, এগুলাতে পারবে, আবার টোটোতে পারবে, কিন্তু মানে ইসের মধ্যে পারবে না, কারের মধ্যে পারে না। দেখো মেয়েটা করবে গানের অ্যালবামের শুটিং, আর দেখো চোখ মুখ আগেই ও কী অবস্থা হয়ে গেল, মানে গাড়ি থেকে নামতে না নামতেই গাড়ির মধ্যেই বমি করে দিল। কী করবো বলো, যেহেতু ট্রাভেল করতে পারে না, এখন কিছু করার নেই। তারপরেও কিন্তু যাওয়ার পর কিন্তু ও মানে ভালোই ও ভিডিও বানাইছে। তো তোমরা হয়তো দেখছো গানটা ইউটিউবে ছাড়া হয়েছে, one one point two million হয়তো ভিউজ গেছে। তো সান্ত্বনা বর্মন আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছে, খুব সুন্দর হাসিটা গো তোমার দিদিভাই। তো thank you সান্ত্বনা বর্মন আমাকে এইভাবে কমেন্ট করার জন্য। আর যখন কেউ ভালো ভালো কমেন্ট করে না, তখন সত্যি অনেক ভালো লাগে। আর বিশেষ করে একটা মেয়ে হয়ে যখন একটা মেয়েকে ভালো কমেন্ট করে, তখন সত্যি আরও বেশি ভালো লাগে। Thank you Santwana Barman.